আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির উত্তর সঠিকভাবে আলোচনা করা, সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। কয়েকজন শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছে ক্লাসটি নেওয়ার জন্য, সেই জন্য লাইভে আসা। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নি, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে একটি চিত্র দেওয়া আছে, এটি একটি ত্রিভুজের চিত্র, এক্স ওয়াই জেড। তার মানে এই তিনটা বাহুর দৈর্ঘ্য তিন রকম চিত্রের আলোকে, এই লেখার আলোকে, এই তথ্যের আলোকে আমাদের কি করতে বলেছে? গ এবং ঘ এই দুইটা প্রশ্নের উত্তর দিব, ক খ তোমরা পারবে। উদ্দীপকে উল্লেখিত চিত্রটির পরিসীমা নির্ণয়ের অ্যালগোরিদম লিখো। অ্যালগোরিদম হচ্ছে সি প্রোগ্রামের কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা লিখতে হবে, তাকে বলে অ্যালগোরিদম। তো আমরা এটা বুঝতে পারছি যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক্স ওয়াই জেড, তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এর উপর ভিত্তি করে আমাদের অ্যালগোরিদম লিখতে হবে ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের। তিন বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে, পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে তিন বাহুর যোগফল, তাই না? আমরা এইভাবে লিখতে পারি। আমি একটু সময় সেভ করার জন্য এখানে দুই লাইন লিখে রেখেছি, লক্ষ্য করে। উত্তর গ, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য এক্স ওয়াই জেড দেয়া আছে, প্রশ্নে দেয়া আছে। এক্ষেত্রে ত্রিভুজের পরিসীমা হবে X plus Y plus Z, এটা হবে। তাহলে X plus Y plus Z ধরে আমরা এখন এই অ্যালগোরিদম লিখব। তো অ্যালগোরিদমে প্রথমে কি লিখতে হবে মনে আছে? প্রথমে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 ইনপুট হিসেবে এক্স ওয়াই জেড তিনটা চলকের মান গ্রহণ করব। ধাপ 2 ইনপুট হিসেবে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এক্স ওয়াই জেড চলকের মান গ্রহণ করি। এখানে প্রথম হচ্ছে এক্স ওয়াই এবং জেড তিন বাহুর দৈর্ঘ্যের জন্য এই তিনটা চলক ব্যবহার করেছি। এর পরের ধাপে আমরা সূত্রটা লিখব, ওই পরিসীমা যোগফল লিখবো না, লিখবো পরিসীমা সমান, এই যে পরিসীমা সমান এই তিন বাহুর যোগফল। আর এইখানে যদি বলতো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আবার আলাদা হতো, তাই না? আচ্ছা, ক্ষেত্রফল নির্ণয় ঘ নাম্বারে আছে, ঘতে আলোচনা করব। তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় ঘ নাম্বারে আলোচনা করব। আপাতত গতে যেটা বলেছে সেটা শিখি। আচ্ছা, এইখানে লক্ষ্য করি, এরপরে আমরা পরবর্তীতে ফলাফল প্রিন্ট করব। কার মান প্রিন্ট করব? পরিসীমার মান, তাই লিখবো পরিসীমা এর মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। ভালো করে লক্ষ্য করি, প্রোগ্রাম শুরু প্রোগ্রাম শেষ, এটা আমরা নিয়ম রক্ষার্থে লিখে থাকি। এবং একটা প্রোগ্রামের তিনটা প্রধান অংশ, ইনপুট, প্রসেসিং, আউটপুট। ইনপুটে লিখবো এক্স ওয়াই জেড এর মান গ্রহণ করি, প্রসেসিং এ লিখবো ওই সূত্রটা, পরিসীমা নির্ণয়ের, আর আউটপুটে লিখবো এই বাম দিকেরটা, ডান দিকের গুলো ইনপুট উপরে লিখবো আর বাম দিকেরটা আউটপুট হয়। এবার আমরা কি করব, এখন এই গত শেষ, গত খালি অ্যালগোরিদম বলেছিল, এইটুকু হচ্ছে অ্যালগোরিদম, এই 4-5টা লাইন। আবার আমরা উদ্দীপকে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছিল? ঘতে বলেছে উল্লিখিত চিত্রটির ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম লিখো। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখব। পরের পেজে যাই, শুরু করি। এই আমি দুই লাইন লিখে রেখেছি সময় সেভ করার জন্য। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক্স ওয়াই জেড। এক্ষেত্রে আমরা এইখানে জানি যে ক্ষেত্রফল সমান, আমি যদি এক্স কে এ ধরি, ওয়াই কে বি ধরি, জেড কে সি ধরি, তাহলে হবে S into S minus A into X, S minus B into S minus C. আমরা ইচ্ছে করলে লিখতে পারতাম S minus X into X minus Y into X minus Z, এটাও লিখতে পারতাম। তো যাই হোক, এটা খসড়া, মূলত আমাদের এই লাইনটা উত্তরের মধ্যে লিখবো, এটা জাস্ট হেল্প নেওয়ার জন্য আমরা এটা এখানে রেখেছি। এখন সি প্রোগ্রাম এখান থেকে লেখা শুরু করব। প্রথমে লিখবো include stdio.h। এটা কেন লিখলাম তাই না? সি প্রোগ্রামের শুরুতেই আমরা একটি হেডার ফাইল যুক্ত করে থাকি। এই লাইনটার নাম লিঙ্ক সেকশন। এখানে stdio.h হচ্ছে standard input output dot header file, অর্থাৎ এটা আমরা এই প্রোগ্রামের মধ্যে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট ফাংশন লিখবো, যেমন স্ক্যান এ, প্রিন্ট এফ, এই লাইব্রেরি ফাংশন লিখবো। লাইব্রেরি ফাংশনের সাথে এই stdio.h header ফাইলের সংযুক্তি আছে, সেজন্য আমরা এটা এখানে যুক্ত করি। এর পরের লাইনে আমরা এই যে রুট ওভারটা নির্ণয়ের জন্য প্রোগ্রামের মধ্যে আরেকটি ফাংশন ব্যবহার করব, লাইব্রেরি ফাংশন, সেটা হচ্ছে sqrt, root তৈরির জন্য, রুট ক্যালকুলেশনের জন্য। তো sqrt function ব্যবহার করলে, পাওয়ার ফাংশন ব্যবহার করলে এখানে math.h নামে আর একটা হেডার ফাইল যুক্ত করতে হয়, ইনক্লুড math.h। এই ফাংশনটা কেন, সরি এটা হচ্ছে হেডার ফাইল, আর একটা হেডার ফাইল যুক্ত করলাম math.h। এটার অর্থ হচ্ছে আমাদের কখনো ম্যাথমেটিক্যাল টার্ম যেমন পাওয়ার ফাংশন, sqrt, root over নির্ণয়, এগুলির ক্ষেত্রে আমরা এই ম্যাথ হেডার ফাইল যুক্ত করে থাকি। এরপরে আমরা কি করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম কার্লি ব্র্যাকেট দিয়ে। এর পরের লাইনে আমরা কি করব, ভেরিয়েবল ডিক্লেয়ার করব। তো ভেরিয়েবল ডিক্লারেশন এর সময় আমাদের প্রথমে ডেটা টাইপ ঘোষণা করতে হবে। আচ্ছা, এইটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে, মানে কি ফ্লোটিং টাইপ ডেটা হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা ডেটা টাইপ হিসেবে কিওয়ার্ড হিসেবে এখানে ফ্লট ব্যবহার করব। আমরা জানি ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ফ্লট কিওয়ার্ড ব্যবহার করা হয় ডেটা টাইপ হিসেবে।
এবং এরপরে আমরা এইখানে ভেরিয়েবলের নাম লিখব। তো এইখানে ভেরিয়েবল হচ্ছে এক্স ওয়াই জেড, তিনটা ভেরিয়েবল, কারণ তিনটা বাহুর দৈর্ঘ্যের মান ইনপুট নিব। পাশাপাশি আমরা কিন্তু এস এর মান আবার বের করতে হবে ক্যালকুলেশন করে, তাহলে এস এর মানটা এখানে ঘোষণা করতে হবে, এস এবং এরিয়া। তাহলে এখানে চারটা ভেরিয়েবলের নাম লিখলাম, এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাহুর জন্য নির্ধারিত ভেরিয়েবল, ইনপুট ভেরিয়েবল। এস এর মান আমরা অর্ধসীমা নির্ণয় করব। এই যে এখানে এস বলছে না, এই এস বলছে অর্ধসীমা বোঝাচ্ছে, আরো বিস্তারিত আলোচনা করব। আর এরিয়ার মধ্যে আমরা ওই ফলাফলটা রাখবো, তার জন্য আউটপুট ভেরিয়েবল হিসেবে এখানে এরিয়া নিয়েছি। এরপরের লাইনে আমরা একটা কাজ করতে পারি, প্রিন্ট এফ ফাংশনের মধ্যে এখানে একটি প্যারামিটার পাস করব, যেটি দেখে ইউজার বুঝতে পারবে যে প্রোগ্রামে কি ইনপুট দিতে হবে। এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, তারপরেও লিখলাম, কারণ এই লাইনটা যদি না লিখি তাহলে আমি যখন আউটপুট দেখবো তখন কিছু দেখা যাবে না, ফাঁকা থাকবে। বাট এই যে প্রিন্ট এফ ফাংশনের কাজ কি? প্রিন্ট এফ হচ্ছে একটা আউটপুট ফাংশন, কোনো কিছু প্রিন্ট করার ফাংশন, অর্থাৎ প্রিন্ট এফ এর মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখা যাবে। তাহলে এইখানে প্রিন্ট এফ এর মধ্যে আমি লিখলাম এন্টার ভ্যালু অফ ইনপুট, আমি বললাম ইনপুট দিন, তিন বাহুর দৈর্ঘ্য ইনপুট দিন, এটা বলে দিলাম। তার মানে কি, এটা তাহলে আউটপুট আকারে আমি প্রোগ্রামটা রান করার সাথে সাথে এটা দেখতে পাবো। দেখার পরে ইউজার কি করবে, কিবোর্ড থেকে তিনটা বাহুর দৈর্ঘ্য ইনপুট দিবে। এখন কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যানএফ ফাংশন এর গঠনটা হচ্ছে স্ক্যান এফ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য ইনপুট ফাংশন, এবং এর মধ্যে আমরা এই যে এখানে ইনপুট ভেরিয়েবল কয়টা, কার কার মান ইনপুট নিবে, এক্স এবং এক্স ওয়াই এবং জেড এর মান। তাহলে এক্স ওয়াই এবং জেড ফ্লট টাইপ ডেটা, ভগ্নাংশ টাইপ ডেটা, তাই এখানে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে %f লিখবো তিনবার, একবার এক্স এর জন্য, একবার ওয়াই এর জন্য, একবার জেড এর জন্য। একটু ডিস্টার্ব করতেছে অবশ্য আজকে, সেজন্য। আচ্ছা যাই হোক, এরপরে কি করব, এই প্রথম সংখ্যাটা এক্স এর মধ্যে রাখবে, তাই লিখবো এন্ড এক্স, তারপরটা ওয়াই এর মধ্যে রাখবে, আমরা লিখবো এন্ড ওয়াই, খুব ডিস্টার্ব করতেছে আজকে, এন্ড জেড। অর্থাৎ এই X and X and Y and Z বলতে বোঝায় যে এই এক্স এর address of X, address of Y and address of Z, এই এন্ড এখানে অ্যাড্রেস অপারেটর হিসেবে ব্যবহার হয়েছে। অর্থাৎ প্রথম সংখ্যাটি ইনপুট নিয়ে এক্স এর মধ্যে সংরক্ষণ করবে, দ্বিতীয় সংখ্যাটি ইনপুট নিয়ে ওয়াই এর মধ্যে সংরক্ষণ করবে মেমোরিতে, তৃতীয় সংখ্যাটি ইনপুট নিয়ে এই জেড এর মধ্যে সংরক্ষণ করবে। এবং এইটা লেখার নিয়ম হচ্ছে স্ক্যান এফ, এই প্যারেন্থেসিস দিব, শেষে সেমিকোলন দিব, তারপর ডাবল কোটের মধ্যে তিনটার জন্য তিনটা %f লিখবো ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, তারপর কমা দিয়ে দিয়ে বাকিগুলো লিখবো। এটা খেয়াল রাখতে হবে কিন্তু, এই কমা, সেমিকোলন, ডাবল কোটেশন এগুলো ঠিক মতো লিখতে হবে, কারণ এগুলো হচ্ছে এই সি প্রোগ্রামের সিনট্যাক্স গঠন।
এবার কি করব আমরা, এই সূত্রটা লেখার আগে এই এস এর মানটা আগে নির্ণয় করার জন্য এস সমান অর্ধ পরিসীমা নির্ণয় করব। এস এর মানটা এখানে অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা মানে কি, পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবো। পরিসীমা নির্ণয়ের যোগ তিনটা সংখ্যা যোগ করলে তো পরিসীমা হবে, তাকে দুই দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা হবে। তো এস হচ্ছে এখানে অর্ধ পরিসীমা। এইবার আমাদের এই সূত্রটা এখানে লিখবো। এখানে এ বি সি এর পরিবর্তে আমরা এক্স ওয়াই জেড লিখেছি প্রশ্নে। আচ্ছা, তাহলে এই রুট ওভারের পরিবর্তে লিখবো এক্স কিউ আর টি, এরিয়া সমান X X S Q R T লিখবো। এরিয়া ক্ষেত্রফল equal to S Q R T লিখলাম রুট ওভার নির্ণয়ের জন্য, এই রুট ওভারের জন্য। এরপরে কি করবো, ওই যে কিছুক্ষণ আগে বললাম ফাংশনের মধ্যে আমরা এস কিউ আর টি ব্যবহার করেছি বলেই এখানে math.h header file হিসেবে যুক্ত করেছি। এবার কি করব, এইখানে ব্র্যাকেট দিয়ে এস লিখলাম ইন্টু এস মাইনাস এক্স, তারপরে আবার into S minus Y into S minus Z. অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে রুট ওভারটা গেল কই? এই রুট ওভারের জন্যই আমরা এসকিউআরটি লিখেছি এবং টোটালটাকে আমরা এখানে একটা ব্র্যাকেট দিচ্ছি না, প্যারেন্থেসিস দিচ্ছি, আর একটা প্যারেন্থেসিস এখানে দিব, সেমিকোলন দিব টোটালটা। এই হচ্ছে আমাদের এই এরিয়া নির্ণয়ের সূত্র। তিনটা সংখ্যার মান দেয়া থাকলে, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এসকিউআরটি ব্যবহার করে আমরা লিখেছি। আজকে খুব ডিস্টার্ব করতেছে। আচ্ছা, এরপরে কি করবো, প্রিন্ট ফাংশনের মধ্যে আমরা এবার ফলাফলটা প্রিন্ট করব। তো ফলাফল কোনটা হবে, এরিয়া। তাহলে আমরা লিখবো এরিয়া is equal to, খুব ডিস্টার্ব করতেছে আজকে, দেখি ঠিক করতে পারি কি, লাইভে এসে এখন ডিস্টার্ব করে, কেমন হলো। আচ্ছা, ভালো করে লক্ষ্য করি। এবার প্রিন্ট এফ এর মধ্যে আবার আউটপুটটা লিখবো। এখন এখানে আউটপুট কোনটা, এটার মান আউটপুট হবে, এটা তো মান, এটার মান তো পাবো আমরা। তাহলে এখানে লিখবো area is equal to percentage, এইখানে প্রকাশ করবে এইটার মানটা, এটা আবার শেষে লিখবো। নিয়ম হচ্ছে এখানে যার নাম লিখবো তার মানটা এখানে ভগ্নাংশ টাইপ ডেটা হিসেবে প্রকাশ করবে, কারণ এই যে পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লট টাইপ ডেটার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার। এই বিশেষ করে কোনো ভগ্নাংশ ডেটা ইনপুট নেওয়ার জন্য যেমন পার্সেন্টেজ এফ ব্যবহার করেছি এবং আউটপুট আকারে দেখানোর জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করবো। তাহলে এটার মান এখানে প্রকাশ করবে ভগ্নাংশ টাইপ ডেটা হিসেবে। সবার শেষে রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে সি প্রোগ্রাম। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অবশ্যই একটু ডিস্টার্ব হয়েছে, বিশেষ করে টেকনিক্যাল সমস্যা হয়েছে, তারপর আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।